মাথা ছাড়া দেহটি রতনের দিকে এগিয়ে আসতে লাগলো এবং ভয়ঙ্কর ভাবে সে হাসতে লাগলো। আর একটু কাছে আসতে আসতেই মাটিতে লুটিয়ে পড়ল রতন। রতন ও রফিক একই অফিসে কাজ করে। রতনের অফিসের কাজ শেষ করতে করতে প্রায় 9টা বেজে গেল। অফিসের কাজ শেষ করে রতন ও রফিক বাসার উদ্দেশ্যে রওনা হলো। অফিস থেকে বাসা প্রায় 3 কিলোমিটার দূরে এক অজপাড়া গায়ে অবস্থিত। তখন ছিল আষাঢ় মাস, কিছুক্ষণ বাদেই বৃষ্টি নামত।
রতন, তুমি তো নতুন আসছো, তবে তুমি যে গ্রামে থাকো গ্রামে ভূতের আনাগোনা একটু বেশি। গ্রামটি কিন্তু খুবই ভয়ানক।
আরে তুমি কি ভূত বিশ্বাস করো নাকি? আমি আবার ভূত বিশ্বাস করি না, আর ভূতে ভয়ও পাই না।
রতন, আমিও ভূতে ভয় পেতাম না, তবে যেদিন থেকে নিজের চোখে দেখছি সেদিন থেকেই আমি ভূতে বিশ্বাস করি।
<laughs> তুমি হাসালে রফিক, তুমি কোথায় ভূত দেখছো বলো তো আমায়?
আরে হেসো না হেসো না, শ্যামপুরের শ্মশান ঘাটে, যেটা তোমার বাসার ফেরার পথে বাঁধে, ওই জায়গায় খুবই ভয়ানক। চাইলে তুমি এত রাতে বাসায় না গিয়ে আমার বাসায় থাকতে পারো।
তুমি চিন্তা করো না রফিক, বাসায় যাও, আর আমি ঠিকই চলে যাব। তখন তারা দুজনের বাসা দুদিকে হয়, দুটি পথেই হাঁটতে লাগলো। রতন তার বাসার উদ্দেশ্যে হাঁটছিল। রতনের বাসাটি যে গ্রামে ছিল সেই গ্রামের নাম শ্যামপুর। রাত হলেই শ্যামপুর গ্রামে শুনশান নীরবতা নেমে আসে। এই নীরবতার মাঝে থাকে শুধুই পাতার মর্মর আওয়াজ আর ঝিঝি পোকার ডাক। দিনের বেলায় গ্রামটি যেমন সুন্দর, রাতের বেলায় ততই বেশি ভয়ঙ্কর। অফিসের কাজ শেষ করতে করতে কখন যে এত রাত হয়ে গেল বুঝতেই পারলাম না। শুনেছি শ্যামপুর গ্রামটি খুবই ভয়ঙ্কর, তবে এখন মনে হচ্ছে আসলেই গ্রামটি ভয়ঙ্কর। কোথাও কোনো মানুষের সাড়া শব্দ নেই, চারদিকে শুধু শিয়ালের ডাক। রতন হাঁটতে লাগলো, চারদিকে কেমন যেন একটা গম্ভীর গম্ভীর ভাব। যদিও রতন সাহস করে হাঁটছিল, ক্রমশই তার শরীরটা একটু ভারী ভারী হয়ে আসতে লাগলো এবং রতন ইতিমধ্যেই শ্যামপুরের সেই শ্মশান ঘাটের কাছে চলে আসলো। এত রাতে এই বৃষ্টির ভিতরেও শ্মশান ঘাটে ধোয়া উড়ে।
হঠাৎ করে রতন শুনতে পেল বিকট শব্দের মর্মর আওয়াজ। শুনে সে থমকে দাঁড়াল। আওয়াজটা কিসের? বিদ্যুৎ তো চমকালো না। এ কথা বলতেই একটি ভয়ঙ্কর হাসির আওয়াজ ভেসে আসলো তার কানে। তারপর পরেই কেউ একজন বলতে লাগলো,
আমি তোকে ছাড়বো না, আজ তোকে মেরেই ফেলবো, আমি কাউকে বাঁচতে দিব না।
রতন ভয়ে আটকে উঠল এবং ভয়ে ভয়ে এদিক ওদিক তাকিয়ে সে বলতে লাগলো, কে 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 কি কথা বলে? কোথায় আপনি, কোথায়?
তুই আমাকে দেখতে চাস? দেখে ঠিক থাকতে পারবি তো?
হঠাৎ করে রতনের সামনে বীভৎস একটা দেহের আবির্ভাব হলো। রতন তার সামনে দেখতে পেল শুধু একটি ভয়ঙ্কর বীভৎস দেহ, যার মাথা নেই। রতন এই অবস্থা দেখে ভয়ে তার শরীর শীতল হয়ে আসতে লাগলো, শরীরটা কাঁপতে লাগলো, কোনো কথাই সে বলতে পারছে না। আস্তে আস্তে বীভৎস মাথা ছাড়া দেহটি রতনের দিকে এগিয়ে আসতে লাগলো এবং ভয়ঙ্কর ভাবে সে হাসতে লাগলো। আর একটু কাছে আসতে আসতেই মাটিতে লুটিয়ে পড়ল রতন। পরের দিন সকালে রতন চোখ খুলতেই দেখল সে একটি ঘরে শুয়ে আছে। উঠে সে বলল, আমি এখানে কেন? আমি এখানে কিভাবে? তোমাকে আমরা শ্মশান ঘাটে পড়ে থাকতে দেখেছি, তাই আমি নিয়ে এসেছি। আর তোমার সাথে যে কি ঘটেছে সেটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি। এটা ওখানে অনেকের সাথেই ঘটে। আমাকে বলেন তো, এই মাথা ছাড়া দেহটি কার এবং কেন সে আমাকে এভাবে ভয় দেখালো? শোনো বাপু, আমাদের এই গ্রামে অনেকদিন আগে এক দম্পতির ওই জায়গায় বসে ঝগড়া হয়। ঝগড়া করতে করতে এমন সময় চরম পর্যায়ে পৌঁছে যায়। এ সময় স্বামী তার স্ত্রীকে কোপ দিয়ে তার গলা কেটে ফেলে। সেখান থেকে এই মহিলা মাথা ছাড়া দেহটি নিয়ে ঘুরে বেড়ায় এবং রাতের বেলায় যাকেই পায় তাকেই মেরে ফেলে। তুমি হয়তো ভাগ্যের জোরে বেঁচে গেছো। একথা শুনে রতন রফিকের কথা ভাবতে লাগলো এবং বলল, আসলে রফিক ঠিকই বলেছিল। এরপরে রতন এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে বাসা নেয়।